ভাইজাগের আজকে আমাদের চার নম্বর দিন। এই যে দেবাশিস উঠে পড়েছে, সকাল সকাল উঠেই জানলার সামনে দাঁড়িয়ে গেছে। আসলে চারপাশটা এত সুন্দর, না দেখে থাকা যাচ্ছে না। এই যে আমার রুমের জানলা থেকেই এত সুন্দর ভিউ, ভাবা যায়? সকাল সকাল ঘুম থেকে উঠে এত সুন্দর পাহাড়, গাছপালা। আমাদের পুরো এখানে সংসার হয়ে গেছে। এই যে সকালবেলা থেকে একদম মনে হচ্ছে নিজের বাড়িতেই আছি। আমরা যে হোমস্টেটা আছি এটার নাম হলো ফিল লাইক হোম। একদমই তাই, ফিল একদম হোমের মতোই হচ্ছে। দেখো রান্নাঘরে জানলা দিয়ে এরকম ভাবে দেখা যাচ্ছে। এবার আশিসকে চাটা দিয়ে আসি গা। কালকে তো সারাদিন বৃষ্টিতে বৃষ্টিতেই ঘুরেছি, ছাতাগুলো সব এখানে রাখাই আছে, ছাতাগুলো এখনো শুকায়নি। যে এইটা আমাদের পুরো ফ্ল্যাটটা, আর ও তার সামনে এখানে বসে গেছে। এই যে সকাল সকাল ধরো চা, টিভি একটা ডিপ করে নাও। এরকম জায়গায় বসে বসে সকাল সকাল চা খাওয়া আলাদাই ব্যাপার।
ফিল আসছে, আবার গ্যাংটক করে ফিল আসছে, কিন্তু দার্জিলিং গ্যাংটক কোনোটাই নয়। দার্জিলিংয়ে প্রচুর ঠান্ডা, হ্যাঁ, শরীর কেঁপে যায়, কিন্তু এখানে সবই আছে, একদিকে পাহাড়, একদিকে সমুদ্র, আবার ছোট ছোট পাহাড়, মানে সব মিলিয়ে একটা অদ্ভুত ভিউ, যেটা হয়তো পাহাড়ে গেলে পেতাম না।
তা ঠিক, হুম, হ্যাঁ। আবার সমুদ্রটাও আছে, সমুদ্রের আশাটা পূরণ হয়ে যাচ্ছে। জায়গাটা বেসিক্যালি দিদিই চুজ করেছে, আমি খুব একটা আসতে প্রথম রাজি হচ্ছিলাম না, বাবু রাজি হচ্ছিল না। বাবুর পছন্দ হলো সমুদ্র, আমার মা বাবার পছন্দ সমুদ্র, কিন্তু দেবাশিস, আমার দিদি, আমি, দীপদা, আমরা সবাই প্রচণ্ডভাবে পাহাড় ভালোবাসি। তো এই দুটোকেই এখানে সবই পাওয়া গেছে আর কি। যে সমুদ্র ভালোবাসে সে সমুদ্রও পেয়েছে আমাদের, আর যে পাহাড় ভালোবাসে সে পাহাড়ও পেয়ে গেছে। মা বাবা সকাল সকাল সমুদ্রে ঘুরতে গেছিল, কেমন ঘুরলে?
বলুন। হ্যাঁ
দারুণ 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 ঘোরা, মানে তোর একদম এত সুন্দর, মানে
হ্যাঁ,
আজকে যা সুন্দর ঢেউ ইয়ে দারুণ।
এটা একদম সিঁড়ি অব্দি চলে আসে। মানে তোর এইদিকে পাথর আছে, পাথর ওই
বড়াতে।
সেই কাল রাত্রে দেবাশিস যেখানটা বসেছিল ওই পর্যন্ত
কোণে সব।
হ্যাঁ,
ঢেউ।
দীপদা খাওয়া হয়ে গেল?
আমি এত খাবো না, আমি
কই এটা আমাদের টিফিন আজকের। এখন বাজে এগারোটা, অনেকটাই লেট, কারণ আমরা যে হোমস্টেতে আছি সেই হোমস্টেটা এত সুন্দর, তার চারপাশের অ্যাটমসফিয়ার এত সুন্দর যে আমরা এখান থেকে বেরোতেই পারছি না। তো যেহেতু এটা হোমস্টে, রান্নার ব্যবস্থা আছে। সকাল থেকে দীপদা দেবাশিস চলে গেছিলো মার্কেট করতে, একটু হাট বাজার করে নিয়ে এসছে, কারণ দু তিন দিন হলো বাইরের খাবার খাচ্ছি, আজকে একটু ঘরের খাবার খাবো, সেজন্য আমাদের রান্নার ব্যবস্থা করা হচ্ছে আজকে। আর এই যে আমরা এবার রেডি, মোটামুটি টিফিন করা হয়ে গেছে, এবার বেরিয়ে যাব। আমরা এবার যাবো সি বিচে, আমরা একটু সমুদ্রে স্নান করতে যাব। দেখিয়েছি, এটা আমার রুম। হ্যাঁ, এই যে দুই জামাই মিলে রান্নাতে মন দিয়ে দিয়েছে, আমাদেরকে বাড়ির খাবার খাওয়াবে বলে। সবাই রেডি মোটামুটি।
এটা কি ঘরের কোনো চাবি আছে?
ফ্রিজের মাথায়। চলো আমরা বেরোচ্ছি, চলো উবের এসছে। আমরা সি বিচ থেকে যেহেতু একটু দূরে আছি, তো যাতায়াতের জন্য সবসময়তেই উবের অটো বুক করা হচ্ছে, কারণ লোকাল ভাড়া অনেক বেশি বলছে, উবের অটোতে অনেক কম পড়ছে। এই বিচটাতে বেশ ছোট্ট মতো খুব সুন্দর মার্কেট আছে। আমরা এর আগে যে আর কে বিচে ছিলাম, আমরা যেখানটাতে ছিলাম সেখানটাতে কোনো মার্কেট ছিল না, হয়তো আর কে বিচের অন্য সাইডে মার্কেট থাকতে পারে।
তোমার দিদি মুড়ি মাখাবে নাকি? মাথায় পালিয়ে দিয়েছে।
সমুদ্রের বাড়ি এসেই খেলা শুরু করে দিয়েছে।
এ ভাইয়া সাইক্লোন আর क्या? বাকি মোবাইলগুলো কোথায় রেখে এসছে?
ওই তো প্যাকেটটাই।
ওইটাতে?
হ্যাঁ, কেন কেন আবার?
আয় আয় আয়, ফোন রেখে ফোন রেখে। তোর ছবি আমি তুলে দেবো, চিন্তা নেই, আমার ফোন আমি নিয়ে আসছি।
দেবাশিসকে আর মেয়েকে বললাম একটু যা সমুদ্রের পাড় দিয়ে হেঁটে আয়, তোদের একটু ভিডিও করে দিই। আমার ভিডিও তো কেউ করছে না, তো আমি সবার ভিডিও করছি। সমুদ্র থেকে স্নান করে আমরা আবার ফ্ল্যাটে ফিরে এসেছি। ফ্ল্যাটে ফিরে এসে অনেকগুলো ভিজে জামা কাপড় ছিল, ওই জন্য ছাদে চলে এসেছি। ছাদের চারপাশটা যে কি সুন্দর, মানে বলে বোঝাতে পারবো না, ছবিতেও হয়তো অত ভালো লাগছে না। আর এই চারপাশের মধ্যে এই যে সমুদ্র, সব থেকে আকর্ষণের জায়গা। এই ছাদে থেকে যে সমুদ্রটা যখন দেখছি না, মনটা একদম ভালো হয়ে যাচ্ছে। পুরো নীল সমুদ্র, ভীষণ সুন্দর। আমি খানিক এই আকাশ সমুদ্র দেখে নিই এখন, তাহলে টাটা।